নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম পুজো স্পেশাল tehari। এটি একটি one pot rice dish. তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই রান্নাটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে একটা মাঝারি সাইজের গাজর ছোট টুকরো করে কাটা, আর আছে একটা মাঝারি সাইজের টমেটোর টুকরো, 3টে ফুলকপির ফুল ছোট টুকরো করে কেটে নিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো, 10টা বিন এইরকম লম্বা করে কাটা, আর আছে একটা মাঝারি সাইজের আলুর টুকরো, আর আছে ফ্রোজেন মটরশুঁটি, এখন তো মটরশুঁটি পাওয়া যায় না, আর 6টা চেরা কাঁচা লঙ্কা। এখানে আছে 1 কাপ চাল, প্রায় 250 গ্রাম। এইটা আবার আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে নিয়েছি। এইটা আমি 15 মিনিট ভিজিয়ে রেখে দেব। 15 মিনিট হয়ে গেল। এবার এটা স্ট্রেনার দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলাম। এইবারে বাকি উপকরণগুলো রান্না করতে করতে বলে দেবো। তাহলে চলে আসি মেন রান্নায়। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 টেবিল চামচ রিফাইন তেল। আমি দিলাম সানফ্লাওয়ার অয়েল। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি সবজিগুলো একে একে ভেজে নেব। প্রথমে দিলাম ফুলকপির টুকরোগুলো। ফুলকপির টুকরোগুলো দিয়ে আমি 2 মিনিট এটা ভেজে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেল। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু, গাজর আর বিনস। দিয়ে এটা হালকা ব্রাউন করে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু স্লো টু মিডিয়ামে ভাজলেই বেশি ভালো হবে। এবারে ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। tehari করবো আর ঘি দেবো না তা কি হয়? আর দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ, 1.5 ইঞ্চি দারচিনির টুকরো, আর দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিলাম। দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। দিয়ে এটা হালকা ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম টমেটোর টুকরো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভর্তি আদা বাটা। দিয়ে আদার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে নেব প্রায় 2 মিনিট। 2 মিনিট হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ধুয়ে জল ঝরিয়ে রাখা চাল, একটু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সমস্ত মশলাগুলো। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম 1/4 চা চামচ গরম মশলা। দিয়ে এটা খুব সাবধানে ভেজে নেব যাতে চালগুলো ভেঙে না যায়। প্রায় 3 থেকে 4 মিনিট এটা আমি ভেজে নেব স্লো টু মিডিয়াম ফ্লেমে। প্রায় 3 মিনিট হয়ে গেল, চালগুলো ভাজা হয়ে গেছে। কি করে বুঝবে হলো কি হলো না? চালগুলোর কালারটা না একটু চেঞ্জ হয়ে যায়, হালকা সাদা হয়ে যায়। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। দিয়ে দিলাম মটরশুঁটি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। দিয়ে খুব সাবধানে হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি। এই কাপটা মেপেই তো চাল নিয়েছিলাম, সেই জন্য এই কাপের 2 কাপ জল আগে থেকে মেপে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে সবজিগুলো চালের সাথে মিশিয়ে দিলাম খুব সাবধানে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সবজিতে লবণ দেয়া নেই, সেই হিসেবে লবণ দিতে হবে। দিয়ে দিলাম 1/4 চা চামচ গুঁড়ো চিনি, যেটা আমি দিই। লবণ চিনিটা দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। এইবারে এটা ঢেকে হাই ফ্লেমে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেল, ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকনাটা খুলে নিলাম। এই পর্যায়ে এসে যে ভেতরে জল তো আছে, এই জলটা নিয়ে একটু টেস্ট করে নিতে হবে লবণটা। যদি একটু বেশি বেশি হয় তাহলে আর লবণ লাগবে না, আর যদি একটু কম মনে হয় তাহলে আর একটু দিতে হবে। লবণ যদি একটু বেশি বেশি হয় তাহলে বুঝবে ভাত হয়ে গেলে এটা ঠিকঠাক হবে। হালকা করে একটু ওপর নিচ করে দিলাম।
দিয়ে এটা ঢেকে দিচ্ছি। একদম লো ফ্লেমে আরও 10 মিনিট আমি এটা রেখে দেব। লো ফ্লেমে যখন এই 10 মিনিট বসাবে না, তখন এই যে ঢাকনার ফুটোটা থাকে, যে কোনো একটা ছোট কাপড় বা পেপার দিয়ে বন্ধ করে দেবে। 10 মিনিট হয়ে গেলে ঢাকনাটা খুললাম। নাড়ার দরকার ছিল না, আমি দেখানোর জন্যই দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা ঝরঝরে হয়েছে, না নাড়লেও চলবে। সেদ্ধটাও দেখিয়ে দিচ্ছি, একটু শক্ত আছে সামান্য পরিমাণে, এটা দমে বসিয়ে দিলে আরেকবার ঠিক হয়ে যাবে। এইবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। দিয়ে দিলাম আরও 1 চা চামচ ভর্তি ঘি, আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা নর্মালি তেহারিতে দেয় না, আমি দিলাম কেন, এটা ফ্লেভারটা না খুব ভালো লাগে। ঘি কাঁচা লঙ্কার ফ্লেভারটা যখন একসাথে আসে তখন কিন্তু খেতেও ভালো লাগে আর গন্ধ তো খুব ভালো হয়। একটু মিশিয়ে দিয়ে কাঁচা লঙ্কাটা একটু মিশিয়ে দিলাম, দিয়ে ফ্লেমটা বন্ধ করে দিলাম। রান্নাটা কমপ্লিট। এবার ঢেকে আরও 10 মিনিট আমি রেখে দেবো। একদম টাইট করে ঢেকে দিলাম। 10 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গন্ধ তো আর দেখানো যায় না। আর দেখো কতটা ঝরঝরে হয়েছে। আর সেদ্ধটাও দেখিয়ে দিচ্ছি, একদম সঠিক সেদ্ধ হয়েছে। অনেক সময় দেখা যায় না অনুষ্ঠান বাড়িতে গেলে পোলাও ফ্রাইড রাইসগুলো কেমন একটু শক্ত শক্ত থাকে, এইভাবে করলে কিন্তু শক্তও থাকবে না, আবার ঝরঝরেও হবে। এইবারে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। তাহলে বন্ধুরা তৈরি আমার অত্যন্ত সুস্বাদু tehari. সামনেই তো দুর্গাপুজো, খুব তাড়াতাড়ি রান্না করার জন্য এই তেহারির কিন্তু জুড়ি মেলা ভার। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।